ঢাকাই সিনেমার আলোচিত নায়িকা মিষ্টি জান্নাত। গেল বছর ঢালিউডের বেশ কয়েকজন তারকাদের নিয়ে তুমুল আলোচনায় ছিলেন তিনি। তার মধ্যে বেশ চর্চিত ছিল শাকিব খানের হবু স্ত্রী হওয়ার গুঞ্জন। তবে সেসব আলোচনা এখন অতীত। এখন নিজের কাজ নিয়েই ব্যস্ত এই নায়িকা। প্রায় দেশের বাইরে দেখা যায় তাকে। বিশেষ করে নায়িকার সবচেয়ে বেশি যাওয়া আসা দুবাইতে। সেখানে রয়েছে তার নানান ব্যবসা। বড় কিছু প্রতিষ্ঠানের শেয়ার হোল্ডারও তিনি। বলা যায় ব্যবসায়িক কাজেই দুবাইতে এত যাতায়াত মিষ্টি জান্নাতের। এত কিছুর মাঝেও ঘুরে ফিরে চলে আসে মিষ্টি জান্নাতের রঙিন দুনিয়ার প্রসঙ্গ। শোবিজ থেকে অনেকদিন দূরে এই নায়িকা। সম্প্রতি গণমাধ্যমে সিনেমায় ফেরা প্রসঙ্গে মিষ্টি জান্নাত বলেন, সিনেমা করতে চান তিনি, তবে খুব বেশি হলে আর ৪-৫ বছর থাকতে চান সিনেমা জগতে। এরপর কাজ ছেড়ে দিয়ে এমন একটি জায়গায় যেতে চান যেখানে পাহাড় থাকবে, সেখানে গিয়েই চাষাবাদ করে কৃষক হতে চান এই নায়িকা।
ওরকম কিছু নেই, কিন্তু জীবনে মানে আমি যখন যে ছবিটা করি তখনই মনে হয় আমি ওইটা।
সাক্ষাৎকারে সিনেমা জগৎ নিয়ে খানিকটা তিক্ত অভিজ্ঞতা শেয়ার করেন মিষ্টি জান্নাত। নায়িকা বলেন, মিডিয়াতে প্রডিউসাররা মনে করেন নায়িকাকে যা বলা হবে তাই শুনতে বাধ্য থাকবে নায়িকা। একজন প্রডিউসারের খারাপ আচরণের কথাও জানান তিনি। মিষ্টি জান্নাত বলেন, একবার এক প্রডিউসার রাতের বেলায় তার রুম নক করে এবং সেই ডাকে নায়িকা সাড়া না দেয়ায় খুব বাজে আচরণ করেছিল সেই প্রডিউসার। ২০১৪ সালে লাভ স্টেশন সিনেমার মাধ্যমে রূপালী পর্দার ক্যারিয়ার শুরু করেন মিষ্টি জান্নাত। এরপর নিয়মিত কাজ করেছেন সিনেমায়। নায়িকা পরিচয়ের পাশাপাশি তিনি একজন চিকিৎসকও।
আয়না খেলি একা দুক্কা গলা জড়াইয়া, আর গাইতে পারবো না।
Musba Alim Tinni, GTV news.